জোর সম্ভাবনা জেগেছে হাথুরুসিংহের বাংলাদেশের দ্বিতীয় অধ্যায়ের পরিসমাপ্তি ঘটার। সবকিছু যদি ঠিক থাকে তাহলে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের শেষ টেস্ট ম্যাচ হবার পর বাংলাদেশ দল থেকে বিদায় করে দেওয়া হতে পারে হাথুরুসিংহেকে। শুধু তাই নয়, হাথুরুর বদলে সম্ভাবনা জেগেছে বাংলাদেশের কোনো লোকাল কোচ পেতে যাচ্ছেন টাইগারদের প্রধান কোচের দায়িত্ব। মূলত টি স্পোর্টসের সাবেক রিপোর্টার ও বর্তমানে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যক্তিগত প্রেস সেক্রেটারি মাহফুজুল আলম তার ফেসবুক পেজে একটি পোস্ট করেন, যেখানে তিনি লিখেছেন, হাথুরু অধ্যায় শেষ হওয়া এখন কেবল সময়ের ব্যাপার। নেক্সট কোচ যিনি হবেন তিনি আপনাদের আস্থার প্রত্যাশিত এবং পরীক্ষিত এক নাম, আগাম অভিনন্দন। মাহফুজুল আলম তার এই পোস্টে স্পষ্টভাবে বলে দিয়েছেন হাথুরুসিংহের অধ্যায় প্রায় শেষের দিকে। তবে কথা হলো, হাথুরুসিংহের পরিবর্তে কে হতে চলেছেন বাংলাদেশের মূল কোচ? মাহফুজুল আলম তার পোস্টে কিছুটা ইশারা ইঙ্গিতে বুঝিয়েছেন একজনের কথা, আর সেই ইশারা ইঙ্গিতের পরিপ্রেক্ষিতে কমেন্ট বক্সে সবাই একজনের কথাই বারবার বলছেন, আর তিনি হচ্ছেন মোহাম্মদ সালাউদ্দিন। বর্তমান সময়ে মোহাম্মদ সালাউদ্দিন দেশের অন্যতম সেরা কোচ, তাতে কোনো প্রকার সন্দেহ নেই। বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে যেভাবে তিনি সামাল দিয়ে কাপ এনে দিয়েছেন, তাতে বারবার তার নাম সামনে চলে আসে বাংলাদেশ দলের মূল কোচ হবার জন্য। গেল মৌসুমে Jaker Ali অনিককে মূলত তিনি সবার সামনে পরিচয় করে দেন। ব্যাট হাতে দারুণ পারফর্ম করার পর Jaker Ali জাতীয় দলেও সুযোগ পান। দেশীয় কোচরা বাংলাদেশ ক্রিকেট দলের মূল খেলোয়াড়দের পাশাপাশি খোঁজ রাখেন লোকাল প্লেয়ারদেরও, যার ফলে মূল খেলোয়াড়দের মাঝে যখন বিকল্প তৈরি করা দরকার পড়ে তখন এই দেশি কোচদেরই সবথেকে বেশি ধারণা থাকে লোকাল প্লেয়ারদের থেকে বিকল্প তুলে আনা। আর অপরদিকে চন্ডিকা হাথুরুসিংহে শুধুমাত্র মূল 15 বা 20 সদস্য দল নিয়ে অনুশীলনে মগ্ন থাকেন। যখন বাংলাদেশ দলের খেলা থাকে না তখন পরিবারের সাথে দেখা করার জন্য দেশ ছেড়ে চলে যান তিনি, যার ফলে খেলা বাদে অন্যান্য সময়ে খেলোয়াড়রা মূল কোচের সান্নিধ্য খুব কম সময়ই পেয়ে থাকেন। ওদিকে জাতীয় দলের বাইরে থাকা বেশ কিছু খেলোয়াড় দাবি করেছেন বাংলাদেশ দলের অবনতির পেছনে এবং ক্ষেত্রবিশেষ বেশ কিছু খেলোয়াড়দের ক্যারিয়ার নষ্ট করার পেছনে মূল হাত থাকে হাথুরুসিংহের। নিজের পছন্দ মোতাবেক খেলোয়াড়দের জাতীয় দলে জায়গা করে দেন এবং যারা হাথুরুসিংহের প্রিয় পাত্র নন তারা কখনোই জাতীয় দলের খেলার সুযোগ পান না। এইরকম আরও অভিযোগ আছে হাথুরুসিংহের ব্যাপারে। তাই তো সবকিছু যদি ঠিক থাকে তাহলে খুব শীঘ্রই বাংলাদেশ ক্রিকেট দল থেকে বিদায় হতে যাচ্ছেন হাথুরুসিংহে।